কেমন আছেন বন্ধুরা? আপনার কাছে একটা সাউন্ড সেট বা কম্পিটিশন সেট আছে, আপনি ভাড়া কাটান, নাম কিনছেন, নাম ডুবছে, সে প্রশ্নটা আমি পরে আসছি। সেট আপটাকে ঠিকঠাক যত্ন করে কিভাবে রাখবেন, যদি এই সব যত্নগুলো আপনি না করেন তাহলে আস্তে আস্তে আপনার সেটটা নষ্ট হয়ে যাবে, বাজার থেকে আপনার নামটা উঠে যাবে, আপনি সেটা বুঝতেও পারবেন না। শুধুমাত্র ভাড়া খাটাবেন এবং টাকা পয়সা নিয়ে লক্ষ্মীর ভাণ্ডারে রাখবেন, তাহলে কিন্তু আপনার সেটটা আস্তে আস্তে বসতে শুরু করবে। আজকে আমরা যত নাম করা সেট দেখি, তাদের শুধু নামটাই আমরা দেখি, তাদের পিছনে যে কত পরিশ্রম সেই সব সেট আপগুলো করে সেগুলো আমরা কখনোই কেউ জানতার চেষ্টাও করিনি বা জানতে চাইও নি। আজকে সেই বিষয় নিয়ে কথা বলবো। আমি সকলের বন্ধু ডিজে বস কবির শান্তিপূর্ণ দিয়ে বাড়ি কম্পিটিশন মাইক সেট তৈরি করার মনে হলে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। তো আমরা অনেক নাম করা সেট আপের নাম শুনেছি, তারা টপে আছে, আমরা ভাবি হয়তো সেম সেট আপটা করলে আমরা হয়তো টপে যাব, কিন্তু না, সবার মানসিকতা সবার পরিশ্রম কিন্তু এক নয়। আমি একটা সেট আপ করে পায়ের উপর পা তুলে দিয়ে দু একটা ফিল্ড কেটে শুয়ে থাকলাম, সেট আপটার কোনো যত্ন করলাম না, তবে সেট আপটা বসে যাবে, কারণ ইলেকট্রিক জিনিস পড়ে থাকলেই নষ্ট হবে। তাই একটা সেট আপ করলে কমপক্ষে 6 মাস পর পর আপনার স্পিকারের কয়েলগুলো চেঞ্জ করতে হবে, বিশেষ করে কম্পিটিশনমূলক সেট আপগুলো। আমি সাউন্ড সেট আপের কথা বলছি না, আজকে সম্পূর্ণ কম্পিটিশনমূলক সেট আপের কথা বলবো, কারণ কম্পিটিশনমূলক সেট আপগুলো সবসময় অনবরত বাজে এবং বিভৎস প্রেসারে বাজে। কয়েলগুলো গরম হয়, কয়েলগুলো কালো হতে থাকে, কার্বন পড়তে শুরু করে। তাই সেট আপটা ধরে রাখতে গেলে অবশ্যই 6 মাস পর পর, কমপক্ষে 6 মাস পর পর আপনাকে স্পিকারের কয়েল পেপারটা চেঞ্জ করতে হবে, না হলে কিন্তু আপনার সেট আপটা 6 মাস পর থেকে বসতে শুরু করবে, সেটা হ্যান্ডমেড স্পিকার হোক বা কোম্পানির স্পিকার হোক। এবার আসুন অ্যাম্পলিফায়ার। আপনি সবসময় চেক করবেন যখন ভাড়া যাবেন বা ভাড়া না গেলেও বাড়িতে একটা কোনো অ্যাম্পলিফায়ার দিয়ে একটা বক্স বাজাবেন, বাজিয়ে সেই অ্যাম্পলিফায়ারটা ভলিউমটা 5-এ রাখবেন আর প্লেয়ার ভলিউমটা একটা নির্দিষ্ট জায়গায় রেখে বাজাবেন। যখনই বাজাবেন এই একটা নির্দিষ্ট জায়গায়, কিছুদিন পর বাজিয়ে দেখবেন, 4-5 মাস পর বাজিয়ে সেই সেম ভলিউম এবং সেম প্লেয়ারের নির্দিষ্ট জায়গায় ভলিউমটা রেখে বাজিয়ে দেখবেন আপনার প্রেশারটা কমতে শুরু করছে। প্রথম যেমন বাজছিল এখন সেই প্রেশারটা বাজে না। এগুলো আপনারা চেক আপ করেন কি করেন না? করে দেখবেন যে এইটা হচ্ছে। এটা যখন হবে তখন জানবেন যে আপনার মেশিনের প্রেশারটা বা আপনার যে প্লেয়ারটা দিয়ে বাজাচ্ছে সেই প্লেয়ারটার সমস্যা আছে। তখন আপনারা মেশিনটার প্রেশার বাড়িয়ে নেবেন, মেশিনটা ডাক্তার দেখাবেন এবং যে প্লেয়ারটা দেবে সেটারও ডাক্তার দেখাবেন, তবে আপনার সেটআপটা ঠিক থাকবে। বক্সের ভিতরে তার এবং বাইরের তার সেগুলো কমপক্ষে 1 বছর পর পর চেঞ্জ করতে হয়। প্রত্যেকটা জিনিসের ক্ষয় আছে, এইসব তারের ভিতর দিয়ে আমাদের কিন্তু লাইনগুলো যায়, তারটা হিট হয়, তারটা সমস্যায় পড়তে পারে বা পড়েও যায়। তাই 1 বছর পর পর আপনাদের স্পিকারের কানেকশন এবং বাইরের কানেকশন তারটা চেঞ্জ করে দেবে। যে কর্ডগুলো আমরা ব্যবহার করি, ইনপুট আউটপুট ইত্যাদি যে কর্ডগুলো, সেই কর্ডগুলো যে মুখগুলো মাথাগুলো সেগুলো সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবে। প্রথম থেকেই এই কর্ডগুলো রাখার জন্য একটা আলাদা এক্সট্রা বাক্স রাখবে, যার ভেতরে রাখবে, যেটা ফাঁকায় থাকবে না। অনেকে দেখি দোকানের ভিতর দেয়ালে টাঙিয়ে রেখে দিয়েছে, কোনো একটা পেরেক টেরেক পুঁতে দেয়ালে টাঙিয়ে রেখে দিয়েছে। আমাদের পরিবেশে জলীয় বাষ্প আছে, সেই কর্ডের মাথাগুলো তখন কার্বন পড়তে শুরু করে, দেখবেন ফুটো ফুটো কালো ছোপ ছোপ দাগ পড়ে। এইগুলো করতে দেওয়া যাবে না, তাই কর্ডগুলো সম্পূর্ণ আলাদা একটা বাক্সে রাখবেন। আর এই ধরনের হলে কর্ডগুলো পাল্টে নেবেন। এই যে আমি এই কথাগুলো বললাম, এগুলো করতে কিন্তু বিনা পয়সায় হবে না, এগুলো করতে গেলে টাকা লাগে। এই টাকা খরচের ভয়ে অনেক মাইক মালিক এইগুলো করে না, যার ফলে তাদের মাইকগুলো আস্তে আস্তে বসে থাকে এবং নামটা বাজার থেকে উঠে যায়, তখন আর ভাড়া হয় না। তখন বসে বসে বলে ওদের ভাড়া হচ্ছে, আমার ভাড়া হয় না। যাদের ভাড়ার কথা বলছো ভাই, তারা কিন্তু প্রত্যেকে এইগুলো করে বলে আজকে তারা মাথা উঁচু করে দাঁড়িয়ে সম্পূর্ণ বুক ফুলিয়ে কম্পিটিশন করে দাম কিনছে। তাই আপনি যেখান থেকে ইনকাম করবেন সেখানে কিছু একটা খরচ করবেন না, আর খরচ না করলে বা মেনটেন্স না করলে, মেনটেন্স করতে গেলে খরচ হবে, তাহলে আপনি কেন বাইরে থেকে আপনার নামটা কেন উঠবে না বলুন? যে কথাগুলো বললাম এইগুলো আপনারা মাথায় রাখবেন। দেখুন, যদি কখনো আপনার সেটআপটা এক মাস দেড় মাস ভাড়া গেল, তখন কী হবে, আমরা আপনি অ্যাম্পলিফায়ারগুলো বা ডেকগুলো বা প্লেয়ারগুলো একটু রোদে দেবে, বা বক্সটা নেটগুলো খুলে একটু রোদে ফেলে দেবে। এক দেড় মাস যদি ভাড়া না যায়, ফেলে দিয়ে তারপর মাঝে মাঝে এগুলো বাজাতে হয়, ফিল্ডে গিয়ে বাজালে হবে না, মাঝে মাঝে বাজাতে হয়। সেটা অল্প সাউন্ডেও যদি আপনি ঘরের মধ্যেও বাজান, তাও আপনার মেশিনগুলো প্লেয়ারগুলো ঠিক থাকবে। যদি নাও বাজাতে পারে, অন্তত মেশিনগুলোতে লাইন দিয়ে রাখবেন, ডেকগুলোতে লাইন দিয়ে রাখবেন, কিছুক্ষণ আধ ঘন্টা লাইন দিয়ে রাখলেন, তাহলেও কিন্তু মেশিনগুলো ভালো থাকবে। পড়ে থাকলেই নষ্ট হবে, পড়ে থাকলেই মেশিনগুলো বসবে। যে কথাগুলো বললাম এই কথাগুলো আপনারা যদি মেনে চলেন, তাহলে আপনার সেট আপটা যত্নবান হবে, আপনার সেট আপটা সঠিক থাকবে এবং আপনি বাজারে সমান তালে লড়াই করতে পারবেন সবাই সঙ্গে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন। ভালো থাকবেন, দেখতে থাকবেন ডিজে খবির। আর কম্পিটিশন মাইক সেট তৈরি করার মানে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন।